জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় শ্রী শ্রী মায়ের জয়, জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় স্বামীজির জয়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা সকলেই জানি মা কিন্তু খুব অল্প পড়াশোনা জানতেন, কারণ সেই সময়কার সমাজ ব্যবস্থা এমনই ছিল যে মেয়েদের পড়াশোনা করাটা একটা ভীষণ কঠিন ব্যাপার ছিল। কারণ মেয়েরা সব কাজ তখন কিন্তু করতে পারতেন না, কারণ সমাজ ব্যবস্থাটাই এমন ছিল। তো সেই সমাজ ব্যবস্থার মধ্যেও মা কিভাবে পড়াশোনা করেছিলেন, কিভাবে শিখেছিলেন, স্বয়ং যিনি সরস্বতী, স্বয়ং যিনি দেবী, সেই মানবী রূপেই শ্রী শ্রী মা কিভাবে পড়াশোনা করলেন, চলুন সেটা জানার চেষ্টা করি। একদিন এক ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন, মা, তোমাকে কখনো কখনো রামায়ণ পড়তে দেখি, পড়তে কবে শিখলেন? মা বললেন, ছেলেবেলায় প্রসন্ন, রামনাথ ওরা সব পাঠশালায় যেত, ওদের সঙ্গে কখনো কখনো যেতুম, তাতেই একটু শিখেছিলুম। পরে কামারপুকুরে লক্ষ্মী আর আমি বর্ণপরিচয় একটু একটু পড়তুম। ভাগ্নে হৃদয় বই কেড়ে নিল, বললে, মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নোবেল পড়বে? লক্ষ্মী তার বই ছাড়লে না, ঝিয়ারি মানুষ কিনা জোর করে রাখলে। আমি আবার গোপনে আর একখানি এক আনা দিয়ে কিনে আনালুম। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসত, সে এসে আবার আমায় পড়াতো। ভালো করে শেখা হলো দক্ষিণেশ্বরে। ঠাকুর যখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে, একা একাটি আছি, ভবমুখুজ্জেদের একটি মেয়ে আসতো নাইতে। সে মধ্যে মধ্যে অনেকক্ষণ আমার কাছে থাকত। সে রোজ নাইবার সময় পাঠ দিত ও নিত। আমি তাকে শাক পাতা বাগান হতে যা আমার এখানে দিত তাই খুব করে দিতাম। জয় শ্রী শ্রী মায়ের জয়। এই ছিল মায়ের উত্তর। মা কিভাবে এক ভক্তকে বলেছেন কিভাবে তিনি পড়াশোনা শিখেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।